বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা স্যাড নিউজ নিয়ে আজকে খামারে আসলাম। তো বেশ কিছুদিন যাবত আমার খামারে ইঁদুরের যন্ত্রণাটা বা অন্যান্য হিংস্র প্রাণী আমার খামারে অ্যাটাক করতেছে, আপনাদেরকে আমি বলছিলাম বা আমি বিভিন্ন ই নিয়েছিলাম। আগে আপনারা জানেন যে আগে আমার খামার ছিল অন্য জায়গায়, আমি এখানে শিফট করছি। তার পরবর্তীতে ওইটা অ্যাটাক করে, বাট কি অ্যাটাক করে আমি জানি না। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখা দেখাইতেছি যে দেখলে ওই কর্নারে, হ্যাঁ, আমার ইঁদুর মানে কবুতরগুলা মেরে খেয়ে চলে যায়। আজকে আজকেও একটা এখানে ছিল। হ্যাঁ, এখানে আমার এক জোড়া ময়ূরপঙ্খী লাক্ষা ছিল, নটটাকে মেরে চলে গেছে। তো এই কারণে আমি ডিসিশন নিয়ে নিছি। ডিসিশন হচ্ছে যে আমি সকল কবুতর বিক্রি করে দেব, হ্যাঁ, আর কবুতর পালবো না। পারলেও দুই এক জোড়া রাখবো, বেশি রাখবো না, কারণ অনেক বেশি কবুতর রাখলে ঝামেলা, কারণ ওরা অ্যাটাক দিতে পারে। বিশেষ করে আমি কবুতরে পালবো না, আম্মা দুই থেকে তিন জোড়া কবুতর রাখবে, এটাই এটাই। তো আজকের মতো শেষবারের মতো আমি আমার সকল কবুতরগুলাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে, এখানে বাচ্চা ময়ূরপঙ্খী লাক্ষার বাচ্চা এক পেয়ার। হ্যাঁ, এখানে আমার কিং, হ্যাঁ এখানে ব্লু কিং এর নটটা আছে। তো এখানে দেখতেছেন যে আমার শার্টিনের পেয়ার, গ্রিবাজ, এখানে বাংলা দেশি কবুতর যাকে বলে। হ্যাঁ, এখানে আমার রেসার, মাক্সি রেসারগুলো আছে। তো পাশাপাশি এখানে আমার গ্লেবার, হ্যাঁ গ্লেবার লাহোরি, এখানে ব্লুবার লাহোরি, হ্যাঁ এখানে আছে। তো পাশাপাশি এখানে আমার ময়ূরপঙ্খী লাক্ষাগুলো এখানে আমি দিচ্ছি। বাচ্চাগুলো এখানে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট এখানে ডিম আছে, ওই কারণে আর এগুলাকে না নাড়িয়ে আমি ওইখানে পেয়ারটা দিয়ে দিছি। তো এখানে আলহামদুলিল্লাহ আমার তিনটে জ্যাকোবিন এবং বোম্বাইয়ের সংমিশ্রণে আছে তিন পেয়ারই। তো দুই পাশে দুইটা রানিং পেয়ার, এটা বাচ্চা পেয়ার। তো এখানেও এক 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 পিস লাহোরে আরেক পিস রেসার, এখানে দেশি কবুতর, ওইখানে রেসার। তো এখানেও লাহোরি কবুতরের বাচ্চা, আর এইগুলো হলো রানিং পেয়ার। দেখতেছেন যে তিন পেয়ার হলুদ লাহোরি, আর উপরে আছে আপনার, উপরে হইলো আমার আপনার ব্ল্যাক লাহোরি। তো এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো আমরা আমি সেল করে দিব এই নিয়ে। হ্যাঁ, এই নিয়ে আজকের ভিডিও। তো এখানেও আমি অনেক আশা ভরসা নিয়ে অনেক বড় একটা সেট আপ করছিলাম, কারণ বাচ্চাগুলো এখানে দিব আপনাদেরকে বলছিলাম। তো এখন আর এখন আর হচ্ছে না আগের মতো, আগের প্ল্যানিংটা সাকসেস করা ইঁদুরের কারণে। ইনশাআল্লাহ যদি আবারও কখনো এগুলা করার ইচ্ছা থাকে তাহলে আমি যদি আমাদের বিল্ডিং বা অন্য কোনো ওয়ে থাকে তাহলে আমি আবার কবুতর পালা ট্রাই করব। এখন কিছুদিনের জন্য স্টপ স্টপ হয়ে গেছি, কারণ এভাবে কবুতর মারা গেলে তো আমার বুঝে নেই, তাহলে তো এই সেকশনে থাকাটা আমার জন্য মুশকিল হয়ে যায়। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।